হ্যালো, আসসালামু আলাইকুম। ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু রাইহান আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন আমাদের তিনজন প্যাসেঞ্জার যারা সিঙ্গাপুর যাচ্ছে। আপনারা কোন ট্রেডে যাচ্ছেন?
Pipe fitter fabrication.
Pipe fitter. হ্যাঁ, আপনাদের সিঙ্গাপুরে কিন্তু রুলস এবং রেগুলেশন কিন্তু অন্যান্য কান্ট্রি থেকে আলাদা এবং এটা কিন্তু ডিসিপ্লিন খুবই খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সুতরাং আপনারা কাজের ক্ষেত্রে সবসময় পিপি, পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, হ্যাঁ, এটা কিন্তু নিতে হবে। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। এটা ছাড়া আপনারা কাজ করবেন না, কাজ করাও যাবে না, ঠিক আছে? এবং দ্বিতীয় আরেকটা জিনিস, সেটা হলো আপনারা কোনো ক্ষেত্রে অবৈধ কোনো কিছু ওই দেশে সেবন করবেন না। ওই দেশে কিন্তু রুলস খুবই আলাদা এবং বেশিরভাগই জরিমানা করে, ঠিক আছে? তা না হলে দেশে পাঠায় দেয়। সুতরাং আপনাদের সিগারেট, অবৈধ সিগারেট খাওয়া যাবে না, অবৈধ সিগারেট নেওয়া যাবে না। এ বিষয়ে আমরা এর আগেও অনেক ব্রিফিংয়ে আমরা জানিয়েছি আপনাদেরকে। সুতরাং এই জিনিসটা আপনাদের ফলো করতে হবে। দ্বিতীয় আরেকটা জিনিস, সেটা হলো মারামারি। সিঙ্গাপুরের কোম্পানিতে কিন্তু একজন আরেকজনের সাথে যদি মারামারি করে কিংবা অন্যরকম কোনো কিছু করে, তাহলে প্রথমত আপনাদেরকে দেশে পাঠিয়ে দেবে, কোম্পানি কিন্তু আপনাদেরকে রাখবে না। একটা জিনিস, সেটা হলো হাউসকিপিং, কাজের আগে এবং কাজের পরে এটা আপনাদের হাউসকিপিং ভেরি ইম্পর্টেন্ট। আমরা দেশেও আপনাদেরকে এভাবে কাজ শেখাইছি। আপনারা কিন্তু ডেলিগেটের মাধ্যমে, ইন্টারভিউর মাধ্যমে যাচ্ছেন। সুতরাং আমাদের ট্রেনিং সেন্টার আমরা দেখছেন কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি এবং আপনাদের কাজের আগে এবং পরে আপনারা কিন্তু আপনাদের কিন্তু আমরা এগুলো শিখাই, ঠিক আছে? সুতরাং আপনাদের কাজের ক্ষেত্রে সেফটি যতটা ইম্পর্টেন্ট, ঠিক ততটাই ইম্পর্টেন্ট হাউসকিপিং। হাউসকিপিং যদি আপনার ভালো না হয়, আপনি কাজে মনোযোগ বসবে না, কাজ ভালো হবে না, টাইডি আপ ভালো হবে না। সুতরাং আপনাদেরকে কাজের ক্ষেত্রে হাউসকিপিং ভেরি ইম্পর্টেন্ট। এবং আশেপাশে যদি আপনারা দেখেন কোনো জিনিস ফেলে রাখা, এগুলো কাজের দশ মিনিট আগে আপনারা সুন্দরভাবে আপনারা স্টোরে জমা দিবেন। স্টোর থেকে আপনার পুনরায় পরের দিন আপনারা আবার এটা বুঝে নেবেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আর সুপারভাইজার ফোরম্যানের সবসময় ফলো আপ করবেন। তারা যেটা যেভাবে বলে আপনারা মিনিমাম ছয় মাস এইগুলো খুব ভালোভাবে ফলো করবেন, তাইলে আপনাদের কেরিয়ার দেখবেন আপনারা ভালো জায়গায় যাচ্ছেন। আপনারা অবশ্যই এডুকেটেড পাচ্ছেন। সুতরাং আপনাদের তাদের সুপারভাইজার হওয়ার দক্ষতা আছে, ফোরম্যান হওয়ার দক্ষতা আছে। কোম্পানিতে আপনারা চাইলে ভালো জায়গা যাইতে পারবেন। সুতরাং প্রথম ছয় মাস আপনাদেরকে অবশ্যই ভালো কিছু করে দেখাতে হবে। আপনারা যদি ভালো কিছু করে দেখান, তাহলে আপনাদের কেরিয়ার আরও বিল্ড আপ হবে, আরও সিকিউর হবে। এবং ANIK WELDING TECHNICAL TRAINING CENTRE থেকে যাচ্ছেন, আপনাদের মুখ উজ্জ্বল হবে, আপনাদের বাবা মার মুখ উজ্জ্বল হবে। আর সেফটি ভেরি ইম্পর্টেন্ট। সেফটি যদি আপনারা ফলো না করেন, তাহলে আপনাদের অ্যাক্সিডেন্ট হবে। আর অ্যাক্সিডেন্ট হলে আপনাদের কী হবে? আপনাদের প্রথমত ট্রিটমেন্ট করতে পারে কোম্পানি, তারপরে কিন্তু যদি কোনো কোনো অ্যাক্সিডেন্ট হয় আপনাদের দেশে পাঠাই দেবে।
সুতরাং আপনাদের সেফটি ফলো করতে হবে, সেফটি ছাড়া কাজ করবেনই না। সে সুপারভাইজার ফোরম্যান বলবে সেফটি। আপনারা যেভাবে যাচ্ছেন আপনাদের কিন্তু এভাবেই আবার আমরা ব্যাগ দেখতে চাই, তাই না? আপনাদের ফ্যামিলি এভাবে দেখতে চায় না? তাইলে আপনাদের উচিত কি? আপনাদের উচিত হলো সেফটি সেফটি দিয়ে কাজ করা, সেফটি নিয়ে কাজ করা। আপনারা যদি এভাবে আপনাদেরকে বিদায় দিচ্ছে, আপনাদের ফ্যামিলি মেম্বার এখানে আছে, আবার সেমভাবে যদি আপনারা তিন বছর চার বছর পাঁচ বছর পরে আসেন, আপনাদের এভাবেই রিসিভ করবে। হ্যাঁ, আমরা চাই যে আপনারা সুন্দরভাবে কাজ করেন এবং আপনাদের পরিবারের আপনারা সচ্ছল থাকেন, আর্থিক সচ্ছল থাকেন, তাই না? তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারের পক্ষ থেকে আবার শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম।